Hi friends, good evening. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা অনেক ভালো আছি। আজ হচ্ছে রবিবার, ঠিক আছে? আজকে সেই আঁকাতে এসেছিলাম ফলতায়, দিদির বাড়ি, এই তো এদের বাড়ি, সূর্যদের বাড়ি। আর এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? নদীর পাড়ে, ফলতা নদীর ধারে। আর ওইদিকে এখন পিছনে আসছে। তো চলো যা যাক, আপনাদের সঙ্গে শেয়ার করবো। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তো চলো। তো এই দেখুন যাচ্ছি, ওই সামনে আমাদের থানা, ঠিক আছে? আমাদের ফলতা থানার মধ্যে পড়ে। আপনাদেরকে তো বলি আমাদের থানা হচ্ছে ফলতা। তো ওই দেখুন ওখানে হচ্ছে পুলিশ স্টেশনটা। আর এটা এই যাচ্ছি, এটা নদী ফলতার। আর এই দেখুন এটা হচ্ছে পুলিশ স্টেশন আমাদের, এই হচ্ছে পুলিশ স্টেশন। আর কোন দিকে যাবো, কোন দিকে? তো আর ওইদিকে রয়েছে কিন্তু ওই বসু বিজ্ঞান মন্দির, ওইখানটায় রয়েছে, ঠিক আছে, ওই দিকটা। তো ওইখানটায় জগদীশচন্দ্রের জন্মদিনে কিন্তু ওইটা খোলে, তাছাড়া কিন্তু খোলে না, সরে আয়। তো এই দেখুন এটা হচ্ছে থানা। আর আকাশটা দেখুন, এই আকাশটা কি সুন্দর লাগছে।
ওই সেই দিকটাই
এই দেখুন আকাশটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ হেভি।
আর এটা দেখুন, ওই দেখুন এটা হচ্ছে আমাদের থানার ভিতরে। আর এই হচ্ছে ফলতা নদী।
ও ই ফোনটা দাও,
এই দেখুন আজকের আকাশটা দারুণ দেখাচ্ছে।
ওই দাও ফোনটা দাও, ফোনটা দাও,
এই এসেছি,
ফোনটা দাও, ফোনটা দাও, আমি ফটো তুলি।
এই নদীর পাড় দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। দেখুন কিরম লাগছে, কি জানি। এটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ওই বসু বিজ্ঞান মন্দিরে। দেখুন ওই দেখুন সাদা সাদা দেখা যাচ্ছে ওই বাড়িটা, ঠিক আছে। তো চলো এবার যাবো। তো এখন ফুচকা খাবো। তো এই পুলিশ স্টেশনের সামনে এই ফুচকাওয়ালাটা বসেছে, তো এখানে খাবো। তো চলো ফুচকাটা খেয়ে নিয়ে তারপর দেখো।
না, ফলদারি আসতেছে, এরা ঘরে যাবে, তাহলে আমি এখান থেকে চা খেয়ে নে তাহলে।
তো এখন চা খেতে এসেছি।
ওদের ঘরে।
তো এই চা আর বিস্কুট, ফটোটা তুলে নিই। এই দুটো দুধ চা আর একটা রচা। আমি যেহেতু চা খাই না, মানে রচাটা হলে খাই, তো ওই জন্য আমি রচা নিয়েছি আর এরা দুধ চা নিয়েছি।
বিড়ি বানাচ্ছে, বিড়ি।
বন্ধুরা, আজকে সরাটের হালটা দেখুন, নতুন রাস্তায়। আজকে সেই ওইদিকে সেই এর কাছে নেমে গিয়েছিলাম, ওইদিকে একটা দুর্গাপুজো হয়, তো ওখানে নেমে গিয়ে আর এখানে হেঁটে হেঁটে এলাম। কতটা ভিড় দেখতে পাচ্ছেন। আজ একে হাটবার, তার উপর গাড়ির ভীষণ জাম। এই দেখো, এখান থেকে গাড়ি থেকে উঠি
কোথা থেকে?
ওইদিকে চ, ওই দিক থেকে উঠ,
হ্যাঁ, ওই গাড়ি আছে।
চ এখান থেকে উঠে। বন্ধুরা, দিদি বাড়ি থেকে চলে এসেছি। একটা জামা দিয়েছে দিদি, মানে ফার্স্ট দুর্গাপুজোর ফার্স্ট জামা। তো চলো দেখাই আপনাদেরকে। তো এই দেখো, পিচ কালারের, একদম হালকা পিচ কালার, এই দেখুন এরকম। তো কেমন জামাটা হয়েছে জানাবেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।